হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর গুড মর্নিং বললাম না, কারণ এখন বাজেই দেখো একটা বাজে দশ, গুড মর্নিং তাই বললাম না। তো এই যে দেখো বন্ধুরা, হোম ডেলিভারি চলে এসছে খাবার। আর ওদের একটু পাখাটা চালিয়ে দিলাম। এই যেই দেখো গরমে একটু কষ্ট পাচ্ছিল ওরা, এই দেখো, তার জন্যে পাখাটা একটু চলুক, আমি যাওয়ার বাইরে যাওয়ার সময় বন্ধ করে দিয়ে যাব। আজকে সেরকমও গরম পড়েনি, সেরকম গরম পড়লে পাখাটা একটু চালিয়ে দিয়ে চলে যেতাম। দেখি চলো কি কি খাবার এনেছে। আর কালকেরও অনেক খাবার টাবার পড়েও আছে বুঝলে, কালকের অনেক না, কালকে ওই মাছের ঝোল করেছিলাম বেগুন দিয়ে, ওইটা পড়ে রয়েছে। চলো দেখি কি কি রান্না আজকে দিয়েছে ওরা। তো দেখো বন্ধুরা কি কি রান্না দিয়েছে দেখাই। ভাত আর দেখাচ্ছি না, এক জায়গায় ভাত দেখাচ্ছি। এরকম দুটো প্যাকেটের মধ্যে এরকম ফয়েল পেপারে ভাত দিয়েছে। আর এটা বোধহয় একটু বাঁধাকপি আছে, এটা ঢালিনি, ঢালবো। আর এখানে আছে চাল পটল, এটা না আমি কোনোদিন খাইনি, আজকে টেস্ট করে দেখবো কীরকম হয়। আর দিয়েছে ওয়াও চিংড়ি মাছ, চিংড়ি মাছ আলু দিয়ে দিয়েছে এই যে, আর টকের ডাল, এটা বেশ ভালো দিয়েছে। আর এক জায়গায় যে ভাত, ব্যাস এই ছিল আজকের মেনু। গোপুসোনাকে একটু ভোগ দেবো দুপুরে, আজকে একটু দেরি হয়ে গেল, দিয়ে আর বেরোবো। আর ভাতটা বেড়ে নিলাম, একটু ডাল নিয়েছি, আলু সিদ্ধ মাখা, একটা চিংড়ি মাছ আর একটু চাল কুমড়ো, ওই চাল পটল। এটা হচ্ছে আজকে আমার লাঞ্চ। গুড ইভিনিং বন্ধুরা, বাড়ি ফিরলাম। আর একটু ওষুধের দোকানের দিকে গিয়েছিলাম, প্রেশারটা মাপলাম।
মুড়ি খাবো, চা খাবো।
বলেছিলাম তোমাদের শরীরটা খারাপ, প্রেশারটা একটু হাই হয়ে গেছে, তার জন্য শরীরটা খারাপ হচ্ছিল সকাল থেকে, আমি বুঝতে পারছিলাম না। এখন একটু স্নান করব, প্রচণ্ড গরম লাগছে, করে আর রেস্ট নেব।
এটা।
আবার পরে তোমাদের সঙ্গে ফিরে আসছি। ঢেঁড়স আলু কেটে নিয়েছি, আর এখানে কড়াও বসিয়ে দিয়েছি। রাতে একটু তরকারি করবো, রুটিটা তো কিনে এনেছি। তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দেবো।
ঢেঁড়স আলুর তরকারি আর রুটি। নুনটা দেখে শুনে দিতে হবে, নাহলে নুনে পোড়া হয়ে যাবে।
চলে
তরকারি ঢেঁড়স আলুর কমপ্লিট।
কত ছবিটা হেভি লাগবে।
এবার করব ডিনার। ডিনারে আছে ঢেঁড়স আলুর তরকারি আর রুটি। মিষ্টি সেই গেল।
মিষ্টি আলু সে মিষ্টি।
চলো বন্ধুরা খেয়ে নিই, আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো গুড নাইট,
আজ মতন ফ্যানটা ছেড়ে দিলাম।
Good morning. এখন বাজে সকাল দশটা। ঘুম থেকে উঠেছি, উঠে পুজো টুজো সমস্ত হয়ে গেছে। বৃহস্পতিবার আজকে, দেখতে পাচ্ছ বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মোটামুটি সমস্ত কাজও হয়ে গেছে। এই যে দেখো কাজ বাজ সমস্ত হয়ে গেছে। আর এবার করব রান্না। দেখছি কি রান্না করা যায় না আর যায়। রান্নাঘরটা এই যে টেবিলটা অগোছালো আছে, এখানটা গুছোবো। চুল টুলগুলো আঁচড়ানো হয়নি স্নান করার পর, সামনেটা আঁচড়ে সিঁদুর পরেছি আর তারপরেই পুজো দিয়ে নিয়েছি।
এখন করছি পুঁই শাক চচ্চড়ি। পেঁয়াজগুলো অল্প একটু হালকা হালকা ভেজে নেব। তারপর যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, ঝিঙে, কুমড়ো, বরবটি, আলু। বেগুনটা ফুরিয়ে গেছে, নাহলে বেগুন একটু দিলে ভালো হতো। বেগুনটা আমার ঘরে নেই, আর দেয়া হলো না। সবজিগুলো ভালো করে আগে নেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেলে পুঁই শাকটা এর মধ্যে দিয়ে দেবো। আর পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ দিয়েছিলাম ফোড়নে। এবার সবজিগুলো ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়, তারপর পুঁই শাক দিয়ে দেবো। এই যে পুঁই শাক এখানে কেটে রেখেছি। পুঁই শাক মোটামুটি হয়ে জল অনেকটা জল মরে গেছে, আর একটু সেদ্ধ হবে, ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। আর এখানে আমের চাটনি আমার হয়ে গেছে, একটু পাঁপড় ভাজা করবো ব্যাস। আর একটা করব ডিমের অমলেট। এটা করলেই আমার রান্না কমপ্লিট হবে। আর দেখতেই পাচ্ছ যা ঘেমে গিয়েছি। আর আজকেও ছুটি নিয়েছি, ওই শরীর খারাপের জন্য ছুটি নিয়েছি। ছুটি আমি খুব একটা অকারণে নিই না, নিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে এই যে অনেকগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো এখন গোছাবো। ততক্ষণ পুঁই শাকটা হতে থাক, আর আমি জামা কাপড়গুলো ঝটপট করে গুছিয়ে নিই। তো বন্ধুরা একমাত্র স্নান করে উঠলাম, আর চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে আমি। এখানে আছে ভাত, ডিমের অমলেট, আর এখানে চাটনি, পুঁই শাক চচ্চড়ি, আর আছে কালকে মাছের ঝোল বেগুন আলু দিয়ে, আর এই যে পাঁপড় ভাজা। ব্যাস এই রান্না আজকে। খাওয়া দাওয়া হয়ে গেল। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আজকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।